আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজকে আমরা ল্যাপারোস্কোপি নিয়ে কথা বলবো। আমাদের কাছে অনেকেই আসেন যারা ল্যাপারোস্কোপি অপারেশন সম্পর্কে জানতে চান যে ল্যাপারোস্কোপি আসলে কি। তো আজকে ল্যাপারোস্কোপি সম্পর্কে আলোচনা করব। ল্যাপারোস্কোপি হচ্ছে একটা অপারেশন প্রসিডিওর, এটা একটা আধুনিক অপারেশন প্রসিডিওর যেটার মাধ্যমে পুরো পেট না কেটে শুধুমাত্র ছিদ্র করে বা বাটন হোলের মতো একটা ছোট্ট ছিদ্র করে ক্যামেরা ঢুকিয়ে অপারেশনটা করা হয়। এবং এটা ছোট্ট অপারেশনে সাধারণত খুব একটা সেলাইয়ের কাটা দাগ থাকে না, একটা বা দুইটা ছিদ্র বা অনেক সময় তিনটা ছিদ্র করা হতে পারে। তো এটা করে আমরা সাধারণত বিভিন্ন ধরনের গাইনোকোলজিক্যাল মোটামুটি সব ধরনের অপারেশনই করা সম্ভব। এখন এই অপারেশন প্রক্রিয়াটা সম্পর্কে যদি জানতে চান তাহলে প্রথমে আমরা পেশেন্টকে অপারেশনের জন্য অ্যানেস্থেটিক যে চেক আপগুলো আছে সম্পূর্ণ পরীক্ষা নিরীক্ষা, বুকের এক্স রে, ইসিজি থেকে শুরু করে অন্যান্য রক্ত পরীক্ষাগুলো আমরা করে থাকি। এবং সেই পরীক্ষাগুলো করার পরে রোগী যদি অপারেশনের জন্য ফিট হন সেই ক্ষেত্রে আমরা অপারেশন টেবিলে অজ্ঞান করার পর সাধারণত পেটের মধ্যে ছোট্ট একটা বাটন হোলের মতো একটা বোতাম ঘরের মতো আসলে ছিদ্রটা করা হয় এবং ছিদ্র করে আমরা ক্যামেরাটা প্রবেশ করাই। সাধারণত কার্বন ডাই অক্সাইড নামক একটা গ্যাস আছে, সেই গ্যাসটা দিয়ে অ্যাবডোমেনটা ফুলানো হয় যাতে ভিতরের ইয়েগুলো পরিষ্কারভাবে দেখা যায় এবং ভিতরে জরায়ু, ডিম্বাশয়, পেলভিক যে অর্গান যা যা আছে সবই, মূত্রাশয় থেকে শুরু করে সবই দেখা যাবে এবং ভিতরে গল ব্লাডার এবং অন্যান্য পাকস্থলী, খাদ্যনালী সবই কিন্তু পরিষ্কারভাবে ক্যামেরার মাধ্যমে ফুটে ওঠে। এখন আমরা ল্যাপারোস্কোপির মাধ্যমে কি কি অপারেশনগুলো করি সেটা বলি। গাইনোকোলজির ক্ষেত্রে এটা একটা গোল্ড স্ট্যান্ডার্ড। বর্তমানে গাইনির সব ধরনের অপারেশনই মোটামুটি ল্যাপারোস্কোপির মাধ্যমে করা যায়। প্রথমেই আসে যে বন্ধ্যাত্ব চিকিৎসা। বন্ধ্যাত্ব চিকিৎসার ক্ষেত্রে আমরা প্রথমে পেলভিক স্ট্রাকচার সব ঠিক আছে কিনা সেগুলো দেখতে পারি, যে কোনো ধরনের কোনো সমস্যা আছে কিনা জরায়ুতে, ডিম্বাশয়তে, পেলভিক অর্গানগুলো, জননতন্ত্রে কোনো ধরনের অ্যাডেশন, জট পাকানো এই ধরনের প্রবলেম আছে কিনা দেখতে পারি। তারপর অনেক সময় হিডেন এন্ডোমেট্রিওসিস থাকে, অনেক সময় চকলেট সিস্ট বা বিভিন্ন ধরনের অন্যান্য সিস্ট থাকে, সেটা আমরা দেখতে পারি এবং সাথে সাথে সেই সিস্ট অপসারণ করে অপারেশনগুলো করতে পারি। সিস্ট ছাড়াও অনেক সময় টিউব ব্লক থাকে, সেই টিউবটা ব্লকটা খোলার জন্য যে প্রসিডিউর সেটাও আমরা ল্যাপারোস্কোপির মাধ্যমে করতে পারি। পিসিওডির সমস্যা, পিসিওডিতে দেখা যায় যে ডিম্বাশয়ের সাইজটা অনেক বড় হয়ে থাকে এবং সিস্ট দিয়ে ভরে থাকে। তো আমরা ওই সিস্টগুলো ওভারিয়ান ড্রিলিং এর মাধ্যমে ল্যাপারোস্কোপি দিয়ে করতে পারি এবং এতে পরবর্তীতে সন্তান হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। এছাড়াও অনেক সময় জরায়ুতে টিউমার থাকে, যেমন ফাইব্রয়েড, সেই ফাইব্রয়েডটা মায়োমেক্টমি অপারেশনের মাধ্যমে আমরা অপসারণ করতে পারি। জরায়ুতে যদি টিউমার ছাড়াও জরায়ুর অন্যান্য যে সমস্যার জন্য জরায়ু অপসারণ যদি করতে হয়, যেটা টোটাল ল্যাপারোস্কোপিক হিস্টেরেক্টমি বলি আমরা, টোটাল ল্যাপারোস্কোপিক হিস্টেরেক্টমি TLH বলে থাকি, এই অপারেশনটাও ল্যাপারোস্কোপির মাধ্যমে আমরা সম্পূর্ণ শুধুমাত্র দুটা বা তিনটা ছিদ্রের মাধ্যমে এটা অপসারণ করা সম্ভব। এতে রোগীর সুবিধাগুলো হচ্ছে রোগী কিন্তু একদিন বা ম্যাক্সিমাম 2 দিন হাসপাতালে থাকতে হয় এবং 4-5 দিনের মধ্যে মোটামুটি সম্পূর্ণ রিকভারি হয়ে যায় এবং উনি দৈনন্দিন কাজকর্মে ফিরে যেতে পারেন। উনি যদি চাকরিজীবী হয়ে থাকেন, উনি কিন্তু এক সপ্তাহের মধ্যেই উনি ওনার জবে জয়েন করতে পারেন। পেশেন্ট তার দৈনন্দিন যে কাজকর্ম সেগুলোতে দ্রুত ফিরে যেতে পারেন এবং পেটের মধ্যে কোনো ধরনের বড় কাটা দাগ থাকে না। মোটামুটি ছোট যে দাগটা থাকে সেটা অনেকাংশেই দ্রুত মিলিয়ে যায়। এই অপারেশনে রিকভারিটা খুব দ্রুত হয়, সাধারণত ইনফেকশন হয় না বললেই চলে এবং সাধারণত পেশেন্ট ভারী কাজ এগুলো অ্যাভয়েড করলেই রোগী দ্রুত ভালো হয়ে যান। তো আমরা আশা করব যেই যাদের ল্যাপারোস্কোপি সম্পর্কে জানার ইচ্ছা কিছুটা উপকৃত হতে পেরেছেন এবং ভবিষ্যতে ল্যাপারোস্কোপি সম্পর্কে আমরা আরো আলোচনা করব এবং যাদের ল্যাপারোস্কোপি অপারেশন করতে চাচ্ছেন তারা প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ল্যাপারোস্কোপি অপারেশনের জন্য যাবতীয় যে পরামর্শগুলো সেগুলো দিয়ে থাকি।